সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ওই যে দেখতে পাচ্ছেন পিছনে, আমি এখন আছি রাজশাহী কলেজ। এই কলেজে আসার একটা অন্যতম কারণ হচ্ছে এই কলেজটি হচ্ছে ব্রিটিশ পিরিয়ডে তৈরি করা এবং খুবই সুন্দর। তা আমি এখন একটু এই কলেজের আশপাশে যাব, ঘুরে বেড়াবো এবং সেটা ক্যামেরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। চলুন দেখি।
দশ হাজার দশ হাজারের মধ্যে।